আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা সতেরোতম নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারি এবং পরবর্তীতে রিটেন পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং ভাইবার পরে আপনার প্রতিষ্ঠান পছন্দ দিয়েছিলেন, তো তাদের জন্য সুখবর, অবশেষে আপনাদের চূড়ান্ত নিয়োগের সুপারিশ এসেছে। তো যেমনটি জানা যাচ্ছে ডেইলি ক্যাম্পাসের সাইট ওয়েবসাইটে প্রায় সাড়ে উনিশ হাজার প্রার্থীকে শিক্ষক পদে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়েছে আর তাদের যোগদান হচ্ছে উনিশে সেপ্টেম্বরের মধ্যে। তো এটি জানার পরই অনেকে চেষ্টা করছেন। তো যেমনটা জানা যাচ্ছে যে সব মিলে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জনকে চূড়ান্ত নিয়োগের সুপারিশ করা হয়েছে এবং তাদের যোগদান করতে হবে উনিশে সেপ্টেম্বর। এখন এটি জানার পরই অনেকের জন্য এটি সুখবর। তো তারা এরপর যেটি করেছেন যে আপনি একটি নির্ধারিত লিঙ্ক ফলো করেছেন এটি জানার জন্য। তো আমি সেই লিঙ্কটা ফলো করে দেখাচ্ছি। তো লিঙ্কটাতে ফলো করলেই তো আপনাদের এই পেজে আনবে। তো আনার পর যেখানে করতে হচ্ছে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হচ্ছে লগ ইনের জন্য। কিন্তু অনেকে একটা সমস্যা ফেস করছেন, সেটা হচ্ছে ইনভ্যালিড দেখাচ্ছে। অনেকে কি দেখাচ্ছে? ইনভ্যালিড দেখাচ্ছে। এটির সমাধান কি? এটির সমাধান হচ্ছে এই রেজাল্টটি কিছুক্ষণ আগে পাবলিশ হয়েছে, ধরুন সন্ধ্যার দিকে। তো ইতিমধ্যে তথ্যগুলো হালনাগাদ করা হচ্ছে, যার জন্য মূলত এমন হচ্ছে। তো আপনারা একটু অপেক্ষা করুন। তো এস এম এস আসবে, এস এম এস আসার পর আপনার ট্রাই করলে অনায়াসে ডাউনলোড করতে পারবেন। আর এছাড়া আর একটু সময় যদি দেন তো এস এম এস না আসলেও আশা করি ডাউনলোড করা যাবে। তো এই ছিল ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো আপডেট হলে অবশ্যই আমরা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। এবং আপনারা যারা ইতিমধ্যে নির্বাচিত হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। কংগ্রেচুলেশনস।